নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আজকে বাড়িতে বানালাম ভেটকি মাছের ঝুড়ো। ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন বেশি দেরি না করে কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে 3 পিস ভেটকি মাছ আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। রান্নাটা করতে একদমই বেশিক্ষণ সময় লাগে না। নুনটা মাখানোর পর এখানে প্যানটা বসিয়ে দিয়েছি। অবশ্যই রান্নাটা করতে হবে কিন্তু সর্ষের তেলে। পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম। আমি বড় চামচের 3 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছটাকে এবার ছেড়ে দেবো। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে, যাতে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। ঝুড়োটা যখন করব মাছের, তখন কিন্তু মাছটা অনেকক্ষণ ভাজতে লাগেই, তাই জন্য এখন মাছটাকে বেশিক্ষণ ভাজতে হবে না, হালকা লাল হয়ে গেলেই তুলে নেব। মাছটাকে তুলে নেওয়ার পর কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবেন ভালো করে। মাছটা খুবই গরম আছে, তাই জন্য আমি চামচ দিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হাতে সময় কম, তাই জন্য ঠান্ডা হওয়ার আর ওয়েট করছি না। আপনাদের কাছে সময় থাকলে ঠান্ডা হয়ে গেলে মাছটাকে খুব ভালো করে কাঁটা ছাড়িয়ে নেবেন। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আর একটু তেল অ্যাড করে দিয়েছি। প্রথমেই দিয়ে দিয়েছি একটা গোটা পেঁয়াজ। গোটা পেঁয়াজটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, মানে অপেক্ষা করব একটু লাল হয়ে আসা অবধি। পেঁয়াজটাকে তাড়াতাড়ি নরম করতে হলে কিন্তু তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবেন। পেঁয়াজ ভাজাটা আমার লাল হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা আদা আর রসুন কুচিগুলো দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আর আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট এগুলোকে নাড়াচাড়া করে নেবার পর এর মধ্যে মশলা অ্যাড করব। ঝালের জন্য প্রথমেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে এই মশলাগুলোকে আরও 2 মিনিট মতো ভেজে নেব। মশলা ভাজা বা কষানো আমার একদম রেডি হয়ে গেছে। এবার যে মাছটা আমি ছাড়িয়ে রেখেছিলাম মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর কিন্তু ফ্লেমটাকে হাই রেখে এবার কন্টিনিউ 5 থেকে 7 মিনিট এটাকে নেড়ে নেড়ে ভেজে নেব।
পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, ঝালের জন্য আরেকটু লঙ্কা অ্যাড করে দিলাম। এবার ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে মাছটাকে তেলের মধ্যে ফ্রাই করব। কি করে বুঝবেন হয়ে গেছে মাছটা? যখন দেখবেন মাছের কালারটা আস্তে আস্তে ব্রাউন হয়ে গেছে আর মাছগুলো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, তখন বুঝবেন আপনাদের মাছের ঝুড়ি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমার এই প্যানটায় দেখুন মাছগুলো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে লালচে বা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এবার গরম ভাত নিয়ে এটাকে আমি সার্ভ করব। এক থালা গরম ভাতের সাথে এই ভেটকি মাছের ঝুড়ি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যারা জানেন তারা তো জানেনই এর টেস্ট কত, আর যারা জানেন না তারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা কিন্তু আপনাকে একদম নিরাশা করবে না। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।